সুপ্রিয় ভিউয়ার, বসন্তপুর মাঠে অসাধারণ সুন্দর একটি দৌড় নিয়ে চলে আসলাম।
সারো সারো
এখানে যে তিনটি ঘোড়া অংশগ্রহণ করেছে, পাগলা রাসেল, তিন ভাইয়ের মায়া এবং ছয় ভাই ঘোড়া।
ছয় ভাইয়ের মায়া কোনটা কালা লালটা?
দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি পাগলা রাসেল ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে তিন ভাইয়ের মায়া, আর তার পিছনে আছে ছয় ভাই।
তিনটা তিন খালি সারা হইছে সারা মানে সারা তো সুন্দর।
তো দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। তো ভিউয়ার, এখনও যারা Bajar Tv subscribe করেনি, Bajar TV subscribe করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো করে নেবেন, আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। তো দেখেন ভিউয়ার, এই তো পাগলা রাসেল ঘোড়াটি এখনও এগিয়ে আছে, তিন ভাইয়ের মায়া আছে মধ্যখানে, আর ছয় ভাই আছে একেবারে পিছনে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় ভিউয়ার। আমরা এখনও দেখতে পাচ্ছি রাসেল ঘোড়াটি এগিয়ে আছে আর তিন ভাইয়ের মায়া আছে তার পিছনে, ধরার চেষ্টা করছে তিন ভাই। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। ছয় ভাই ঘোড়াটি অনেকটাই পিছনে পড়ে গেল। পাগলা রাসেল এবং তিন ভাইয়ের মধ্যে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এই শেষ সময়ে, শেষ টাইমে, শেষ দৌড়ে দেখা যাক কি হয়। তিন ভাইয়ের মায়া চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখা যাক উঠে যাওয়ার চেষ্টা করছে তিন ভাইয়ের মায়া। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
ছয় ভাই তো নাই আর
পাগলা রাসেল ঘোড়াটি এখনো এগিয়ে আছে আর দৌড়ার চেষ্টা করছে তিন ভাইয়ের মায়া, আর ছয় ভাই ঘোড়াটি দেখাই যাচ্ছে না।
ছয় ভাই তাই আসলে মাইর খাবার সময় এটা ছয় ভাই লুয়া আছে।
দেখা যাক এই শেষ সময়ে, শেষ টাইমে কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে।
হয় আর তো ছয় ভাই ওটা কথা
এই তো ভিউয়ার, আমরা দেখতে পাচ্ছি সমান তালে দৌড়াচ্ছে রাসেল এবং তিন ভাইয়ের মায়া।
ছয় ভাই গুড়া কই?
দেখা যাক সময় শেষ, টাইম শেষ, দেখা যাক শেষ মুহূর্তে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে।
ও তো ছয় ভাই কি দৌড় আছে বা?
এখনো আছে পাগলা রাসেল ঘোড়াটি এগিয়ে। এই তো, এই তো পাগলা রাসেল বিজয় অর্জন করলো এবং তিন ভাইয়ের মায়া দ্বিতীয় স্থান অর্জন করলো।
না শেষ।